আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য লো বাজেট বলেন, মিড বাজেট বলেন, প্রিমিয়াম কিংবা হাই বাজেট, ফ্ল্যাগশিপ কিংবা নন ফ্ল্যাগশিপ, সকল ব্র্যান্ডের ফোন কিন্তু আজকে অ্যাভেলেবেল রয়েছে। যদি আজকের এই ভিডিওটা দেখেন তাহলে ইনশাল্লাহ আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইজে কিন্তু নিতে পারবেন। প্রায় কিন্তু সব ব্র্যান্ডের ফোনই আছে, ওয়ানপ্লাস আছে, রিয়েলমি আছে, A to Z। আপনার বাজেট কত, 4 থেকে 5 হাজার কিংবা 10 থেকে 20 হাজার, সকল বাজেটের ফোন কিন্তু আজকে অ্যাভেলেবেল রয়েছে। আজকে আমাদের সঙ্গে রয়েছে আপনাদের জনপ্রিয় মুখ শিহাব ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। ভাই, আপনি কিন্তু সবসময় যখন হিউজ পরিমাণে কোয়ান্টিটি থাকে আর অফার থাকে তখনই কিন্তু ভিডিওতে আসেন।
অবশ্যই ভাই, আজকেও ইনশাল্লাহ একটা ভালো প্রাইস দিব, যেন ভিউয়ার্সরা যারা আছে তারা যেন ফোন নিয়ে বলতে পারে যে না ভাই প্রাইস ঠিক আছে, নিয়ে জিতছি।
ইনশাল্লাহ আজকে একটা বেস্ট অফার দিবেন। আচ্ছা আচ্ছা, তো ভাইয়া শুরুতে আপনার সব লোকেশনটা বলে দিবেন।
শপ লোকেশন হলো আমাদের মিরপুর 2 নাম্বার মিরপুর শপিং কমপ্লেক্স, লিফটের 5, শপ নেম হলো মোবাইল ল্যাব, 637 নাম্বার দোকান।
আসলে ভাইকে সবসময় পেয়ে যাবেন। যদি কারো চিনতে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন।
অবশ্যই
তো ভাই এগুলো যেহেতু ইউজড ফোন, সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি কতদিনের থাকছে?
আমাদের প্রত্যেকটা ফোনের সাথে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি প্লাস 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আচ্ছা, অনেকে তো ঢাকার বাইরে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন অবশ্যই আপনার নাম, নাম্বার, ঠিকানা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যে পাঠিয়ে দিবেন অবশ্য। আর 1020 টাকা অ্যাডভান্স। আর যারা কুরিয়ারে নেবেন যোগাযোগ করবেন অবশ্যই সকাল 11টা থেকে রাত 8টার মধ্যে। অনেকে ভাই 12টার সময় মেসেজ করেন, রাত 1টার সময় মেসেজ করেন, কল দেন, আমরা রিসিভ করতে পারি বা রিপ্লাই দিতে পারি না। তো অবশ্যই 11টা থেকে রাত 8টার মধ্যে আপনারা নক করবেন, ইনশাল্লাহ 100% রেসপন্স পাবেন।
অবশ্যই সবাই মানুষ ইনশাল্লাহ। তো আজকে ভাইয়া শুরু করবেন কি দিয়ে?
শুরু করবে ভাই অফার দিয়ে।
আচ্ছা,
Nokia 3, Nokia 3 offer থাকবে মাত্র 3500 টাকা।
ওকে, 3500 টাকা, মানে গত ভিডিও তো 4000 টাকা রেট দিছিলেন, হ্যাঁ 3800 টাকা রেট দিছিলেন।
জি, 3800 টাকা রেট দিছিলাম ভাই।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ভিডিওতে থেকে কিন্তু আজকের শুরুতেই ডিসকাউন্ট থাকবে। অবশ্যই সবগুলো ফোনে ডিসকাউন্ট থাকবে, না টেনে ধৈর্য সহকারে দেখতে থাকবেন।
অবশ্যই।
তারপর
তারপর আরেকটা অফার দেখিয়ে দিই ভাই, iPhone 6s 64 GB variant box সহ আজকে এটা দিয়ে দিব মাত্র 6500 টাকায়।
ওকে, iPhone 6s, কি বলেন, আইফোন 6s মাত্র 6000?
6500 টাকায় বক্স সহ।
আসলেই মজা করতেছেন না তো?
আসলে মজা করতেছি না, অবশ্যই পাবে, কিন্তু এক পিসই আছে, যে আগে আসবে সে আগে পাবে।
আসলে পাবে? আচ্ছা, এক পিসই আছে। আচ্ছা আচ্ছা, যদি থাকে নসিবে আপনা আপনি আসবে, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। তারপর
তারপর আমরা ভিভো দিয়ে আজকে শুরু করব। ভিভো লাভারদের জন্য ভিভো দিয়ে শুরু করলাম।
আচ্ছা,
ভিভো Y93, দুইটা তিনটা কালার আছে, ব্ল্যাক কালারও আছে, এখনো বের করা হয় নাই, দুইটা কালারে দেখাই দিলাম।
দুইটা কালার হবে, তিনটা কালার হবে, হ্যাঁ। আচ্ছা,
6 GB 128 GB variant, offer price থাকবে মাত্র 4800 টাকায়।
4800 টাকা।
গত ভিডিওতে 5000 দিছিলাম ভাই।
আচ্ছা আচ্ছা, খুবই ভালো প্রাইস, কালার আছে তো কোয়ান্টিটি আছে, নিতে পারেন চাইলে।
Vivo Y95, Y95 6 GB RAM 128 GB variant, এটা আজকের অফার প্রাইস দিয়ে দিব মাত্র 5500 টাকায়।
Vivo Y95, আচ্ছা, বক্সার সহকারে 5500 আচ্ছা, পিছনে ফিঙ্গারপ্রিন্টও অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যাদের লাগবে যোগাযোগ করবেন।
Vivo Y11, Vivo Y11 6 GB 128 GB আছে, 8 জিবি 256 জিবিও আছে।
Y11, আচ্ছা ওকে,
6 জিবি 128 জিবি পেয়ে যাবেন মাত্র 5500, 8 জিবি 256 পেয়ে যাবেন মাত্র 6000 টাকায়।
5500, 6000 টাকা। দুটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল, যার যেটা ভালো লাগে নিতে পারেন।
Vivo Y17 হিউজ পরিমাণের চাহিদা আছে, প্লাস আমার কাছে হিউজ কোয়ান্টিটিও আছে।
বর্তমানে হিউজ পরিমাণে চাহিদা আছে।
8 GB 256 GB variant offer price থাকবে মাত্র 6000 টাকায়।
আচ্ছা, 6000 টাকায়। আচ্ছা, 6000 টাকায় 8 জিবি 256 জিবি ভিভো Y17,
যারা লো বাজেটের মধ্যে ভিভোর একটা ক্যামেরা ফোন চাচ্ছেন, প্লাস র্যাম রোমটাও বেশি লাগবে, তারা এই ডিভাইসটা দেখতে পারেন। Vivo S1, Vivo S1 8 GB 256 GB variant offer price থাকবে মাত্র 8000 টাকায়,
Vivo S1 8000 টাকা। মানে 8000 টাকা বাজেট অনুযায়ী ক্যামেরাটা যথেষ্ট ভালো।
যথেষ্ট ভালো।
তারপর Vivo S1 Pro,
Vivo S1 Pro, এটা 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট, এটাও super AMOLED display, in display fingerprint, এটা আজকের অফারে দিয়ে দিব মাত্র 7500 টাকায়।
ওকে, 7500 টাকা S1 Pro.
S1 Pro
দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কন্ডিশনে আছে, আর ক্যামেরা কোয়ালিটি তো মাশাআল্লাহ, যত প্রশংসা করবেন কম হয়ে যায় কিন্তু বাজেট অনুযায়ী।
বাজেট অনুযায়ী ফোনটা আসলে অনেক ভালো। তারপর দেখাবো ভিভো Y19, 5000 mAh এর battery, big battery, big display, 8 GB 256 GB variant অফারে দিয়ে দিব মাত্র 8000 টাকায়।
Vivo Y19, আচ্ছা, 8000 টাকায়।
যারা বলবে AR BD VLOGS থেকে আসছি, স্ক্রিনশট শো করবে, তাদের জন্য মাত্র 7500 টাকায়, 7000 টাকায়
7500 টাকা, মাত্র 7000 টাকায় Y19, তোমার 8 GB 256 GB.
Y19, 8 GB 256 GB.
মানে এই প্রাইস তো আগে পরে কখনোই দেন নাই। হ্যাঁ, যারা আজকে ফোন না নিতে পারবেন মনে হয় না যে তাদের মতো হতভাগা কেউ আছে।
Vivo Y50, Vivo Y50 8 GB 256 GB variant, এটা আজকের অফারে দিয়ে দিব মাত্র 8000 টাকায়।
Vivo Y50, ওকে, 8000 টাকায়। 8000 টাকায় Vivo Y50, punch hole camera, পিছনে ফিঙ্গারপ্রিন্টও আছে।
Y50 8 GB 256 GB variant. তারপর আছে Vivo Y20s, side mounted fingerprint, 8 GB 256 GB variant, offer price থাকবে মাত্র 8500 টাকায়।
Vivo Y20s 8500 টাকা।
8000 করে দিলাম।
আজকে বরাবর 8000 টাকায় ভিভো Y20s।
জি, ভিডিওর শুরুতেই বলছিলাম অফার দিয়ে শুরু করব, ইনশাল্লাহ ধরে রাখার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা, তারপর
যদি অফারই না দিই তাহলে তো ভাই অফার বলার প্রয়োজন নাই। Vivo V15 pop up camera phone, যারা সেলফি লাভার তারা এই ফোনটা দেখতে পারেন।
আচ্ছা
8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট অফারে দিয়ে দিব মাত্র 7000 টাকায়।
ওকে, 7000 টাকায় ভিভো V15, এটাও কি সম্ভব?
জি অবশ্যই সম্ভব
আচ্ছা আচ্ছা, আজকে এক কথায় ফোন ছাড়া কেউ বাদ যাবে না।
ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর
Vivo Y73 8 GB 128 GB variant, super AMOLED display, in display fingerprint, camera বলেন গেমিং বলেন, দুই অলরাউন্ডার ডিভাইস, দুইটার জন্যই ফোনটা বেস্ট একটা ডিভাইস।
Vivo Y73, আচ্ছা, অলরাউন্ডার, আচ্ছা,
এটা আজকের অফারে দিয়ে দিব মাত্র 13,500 টাকায়।
13,500। আচ্ছা, 13,500 টাকা হলে নিতে পারেন। তারপর
তারপর চলে যাবো রেডমি লাভার্সদের জন্য রেডমি ফোনে।
হুম হুম full metal body,
Redmi 5 full metal body, 3 GB 32 GB variant, অফারে থাকবে মাত্র 4500 টাকায়।
4500 টাকা।
জি,
যারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চান, ফালায় ছাড়া এই ফোনগুলো নিতে পারেন।
যাদের বাজেটটা কম কিন্তু ব্যাটারি ব্যাকআপ 5000 লাগবে, প্লাস বড় একটা ডিসপ্লে লাগবে, তারা এই ফোনটা দেখতে পারেন।
হুম হুম
Redmi A1, এটা 3 GB 32 GB variant, অফারে থাকবে মাত্র 6000 টাকায়।
Redmi E1 6000 টাকা, মানে আজকে বড় ফোনে বড় ডিসকাউন্ট। তারপর
Redmi Note 7 Pro 6 GB 128 GB variant, offer থাকবে মাত্র 7500 টাকায়।
ওকে, 7500 টাকায় Note 7 Pro।
Note 7 Pro।
আচ্ছা আচ্ছা, তারপর জাতীয় ফোন, হ্যাঁ, ওকে,
Redmi Note 8, জাতীয় ফোন, আর 6 GB 128 GB variant, box charger সহ অফারে দিয়ে দিব মাত্র 8000 টাকায়।
আচ্ছা, 8000 টাকায়, 8000 টাকায় Redmi Note 8, Redmi Note 9, okay, 7000 টাকায়।
Redmi Note 9, 4 GB 128 GB variant, offer price থাকবে মাত্র 7000 টাকায়।
আচ্ছা, 7000 টাকায় Redmi Note 9 দেখতে পাচ্ছেন, চাইলে নিতে পারেন।
Redmi Note 9s, 6 GB 128 GB variant, এটা আজকের অফারে দিয়ে দিব মাত্র 10,500 টাকায়।
Note 9s, ওকে, 10,500 টাকায় Note 9s।
Note 9s, যারা শো করবে, রাব্বি ভাইয়ের ভিডিও দেখে আসছি, স্ক্রিনশটটা শো করবে, তাদের জন্য 10,000 টাকায় flat.
আচ্ছা, আজ 10,000 টাকায়, মানে যাদের ভিতর নাই কোনো প্যাচ তারা আজকে নিতে পারেন Redmi Note 9s।
Redmi Note 9s।
Okay, তারপর Redmi Note 10, okay,
Redmi Note 10, 4 GB 64 GB, official phone, box সহ, এটা আজকের অফারে দিয়ে দিব মাত্র 11,000 টাকায়।
11,000 টাকায়। আচ্ছা আচ্ছা, 11,000 টাকায় Redmi Note 10। তারপর
Redmi Note 10s, 6 64, 6 128, 8 128, সব ভেরিয়েন্টই আছে, যার যেটা লাগবে নিতে পারেন।
Note 10s, ওকে, মানে আজকে সবগুলো ভেরিয়েন্ট আছে। আচ্ছা,
6 64 পেয়ে যাবেন মাত্র 11,000 টাকায়, 6 128 পেয়ে যাবেন 12,000 টাকায়, 8 128 পেয়ে যাবেন মাত্র 13,000 টাকায়।
ওকে, আচ্ছা, আপনার বাজেট যতই হোক না কেন আজকে Redmi Note 11s নিতে পারবেন।
10s।
আচ্ছা, Note 10sটা নিতে পারেন। তারপর Redmi Note 11, okay, 11,000 টাকায়, 11,000 টাকায় Redmi 11।
Redmi Note 11, 6 GB 64 GB variant, offer price থাকবে মাত্র 11,000 টাকায়। 11,000 টাকায় Redmi 11।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর Redmi Note 11s, Note 11s, 6 GB 128 GB variant, এটা আজকের অফারে দিয়ে দিব মাত্র 14,000 টাকায়।
Note 11s, ওকে, 14,000,
ক্যামেরা বলেন, গেমিং বলেন, ব্যাটারি ব্যাকআপ, ডিসপ্লে, সব দিকেই এই ফোনটা যথেষ্ট ভালো একটা ডিভাইস।
একেবারে পারফেক্ট, 100-তে 100।
100তে 100, 108 মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা আছে এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা, 108 মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা হয়েছে।
Redmi Note 11 SE, এটা অনেকে Note 10 Pro, Note 10 Pro Max এরকম মনে করেন, আসলে এটা Redmi Note 11 SE, 6 GB 64 GB variant, এটা আজকের অফারে দিয়ে দিব মাত্র 12,000 টাকায়।
Note 11 SE, ওকে, 12,000 টাকায়, 12,000 টাকায় Redmi Note 10 S, Note 11 SE,
Note 11 SE। Redmi Note 11T 5G, camera, gaming, battery backup, display সবগুলোর জন্য অলরাউন্ডার একটা ডিভাইস।
Note 11T 5G, ওকে,
এটা আজকের অফারে দিয়ে দিব মাত্র 15,000 টাকায়।
15,000 টাকায়, 15,000 টাকা হলে নিতে পারেন।
Redmi 13C, ভাই মার্কেটের হাইপ তোলা একটা ফোন, 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট, অফারে দিয়ে দিব মাত্র 8,500 টাকায়।
Redmi 13C, ওকে, 8,500 টাকা। এক কথা বলতে পারেন যে মুড়ির মতো চলে।
অবশ্যই।
তারপর Redmi 13,
Redmi 13, Redmi 13 box charger সহ 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট, অফারে থাকবে মাত্র 12,000 টাকায়।
ওকে, 12,000 টাকায় Redmi 13।
Redmi 13।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর যারা গেমার আছেন, লো বাজেটে একটা গেমিং ফোন চাচ্ছেন, ওরা দৌড়ায় গেম খেলবেন, প্লাস ক্যামেরাটাও লাগবে ভালো, তারা এই ডিভাইসটা দেখতে পারেন।
ওকে, আচ্ছা আচ্ছা,
MI 11X, 11X, স্ন্যাপড্রাগনের 870G processor use করা আছে ফোনটার মধ্যে।
ওকে,
ভাই উড়া দুরা গেম খেলবেন এই ফোনটা দিয়া।
হুম হুম
এটা আজকের অফারে দিয়ে দিব মাত্র 16,000 টাকায়।
16,000 টাকায়, আজকে মাত্র 16,000 টাকায় গেমিং ফোন পাচ্ছি।
জি।
আচ্ছা, যারা আছেন গেমিং লাভার তারা কিন্তু ফোনগুলো কিনবেন আবার।
তারপর আছে Poco X3 Pro, 8 GB 128 GB variant, বক্স সহ।
এটা কি ভাই অনেকদিন পরে দেখলাম।
ভাই আপনি বলেন এটার প্রাইস কত দিব?
হুম হুম এটা কত দিবেন আজকে? 13,000?
আরেকটু কমায় দিই ভাই।
আরও কমায় দিবেন?
আপনি বলেন ভাই, কমায় বলেন।
12,500।
আপনার ভিডিও যারা দেখে আসবে, Poco X3 Pro 8 128 GB variant দিয়ে দিব মাত্র 7000 টাকায়।
আচ্ছা, কি বলেন, মজা করতেছেন ভাই?
ভাই মজা করি না, মাত্র 7000 টাকায় Poco X3 Pro দিয়ে দিব।
7,000 টাকায় Poco X3 Pro, তোর বক্সের সহকারে।
জি, বক্স চার্জার সহকারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, এই অফার হারালে কাঁদতে হবে কিন্তু আড়ালে। তারপর
তারপর রিয়েলমিতে চলে যাবো আমরা।
ওকে,
Realme C21y, C21y 3 GB 32 GB variant, 5000 mAh এর ব্যাটারি, বিগ ডিসপ্লে, এটা অফারে দিয়ে দিব মাত্র 6000 টাকায়।
Realme C21y, আচ্ছা 6,000 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
Realme C53 6 GB 128 GB variant, official box charger সহ পেয়ে যাবেন মাত্র 11,500 টাকায়।
C53, okay 11,500 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
Realme 7 5G, দুইটা কালারই available আছে, এটা 8 256 জিবি ভেরিয়েন্ট, অফার প্রাইস থাকবে মাত্র 9500 টাকায়।
Realme 7 5G, 9,500 টাকায় Realme 7 5G, Colour হবে দুইটা, যার যেটা ভালো লাগে নিতে পারেন।
Realme 7 5G। ওয়ান প্লাসের একটা ডিভাইস দেখাবো, OnePlus 7T, অনেক জনপ্রিয় একটা ডিভাইস এটা, বক্স চার্জার সহ অরিজিনাল পেয়ে যাবেন, অফার প্রাইস থাকবে মাত্র 19,500 টাকায়।
OnePlus 7T পাওয়াই তো যায় না এখন। 19,500, OnePlus 7T 19,500, old is gold, এটা মানতে হবে।
ওল্ড is gold ভাই, ফোনটা যথেষ্ট ভালো একটা ডিভাইস, তাও অফিসিয়াল বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, এই ফোনগুলো কিন্তু থাকে না।
তারপর মোটো G60, যত ঝাঁকি তত নেকি, 8 GB 128 GB variant, 6000 mAh এর ব্যাটারি, ক্যামেরা বলেন, ব্যাটারি ব্যাকআপ বলেন, গেমিং পারফরমেন্স বলেন, ভাই মোটরোলার ডিভাইস বেস্ট, অল টাইম বেস্ট মোটরোলার ডিভাইস, এটা আজকের অফারে দিয়ে দিব মাত্র 13,500 টাকায়।
আচ্ছা, যারা চিনে তারাই মূলত কিনে। 13,500। আচ্ছা, 13,500 টাকা মোটরোলা ডিভাইসটা নিতে পারেন। তারপর ভাইয়া?
তারপর আমরা ওপোতে চলে যাব।
আচ্ছা,
ওপ্পোর ডিভাইস দেখাই কিছু। Oppo A3s, 6 GB 128 GB variant, আজকের অফারে থাকবে মাত্র 4800 টাকায়, একদম একদম হোলসেল রেটে দিয়ে দিলাম।
Oppo A3s, ওকে 4800, A3s 4800। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর ওপ্পোর 5G device, ভাই 10,000-এর মধ্যে আমার একটা 5G device লাগবে, তাও ওপ্পোর মধ্যে, র্যাম রোমটাও বেশি লাগবে, তারা এই ডিভাইসটা দেখতে পারেন, Oppo A56 5G, 8 GB 256 GB variant, আজকের অফারে দিয়ে দিব মাত্র 8500 টাকায়।
ওকে, আচ্ছা A56 5G 8500 টাকা, A56 5G 8500,
যারা ARBD blog দেখে আসবে তাদের জন্য 8000 করে দিব।
8000 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর?
ভাই আমি কোনো ভিডিওতে কখনো গিফট দেই নাই, কেউ বলতে পারবেন যে ভাই শিহাব ভাইয়ের কাছে গেছি এটা গিফট দিছে ওইটা গিফট দিছে।
আচ্ছা,
আজকে ARBD ব্লগসের জন্য সর্বোচ্চ শেয়ারকারী পেয়ে যাবেন Oppo F17 8 256 GB ভ্যারিয়েন্টের ফোনটি সম্পূর্ণ ফ্রি, সর্বোচ্চ শেয়ারকারী এই ফোনটা ফ্রিতে পেয়ে যাবেন।
সম্পূর্ণ ফ্রি থাকবে এই ফোনটা। আচ্ছা আচ্ছা, এই প্রথমেই শিহাব ভাইয়ের অফার।
ভাই আপনাদের ভিডিও দেখি অনেকে কমেন্ট করে ভাই আপনাদের ভিডিও দেখি কিন্তু ফোন নিতে পারি না, আজকে তাদের জন্য সুবর্ণ সুযোগ থাকবে ফ্রিতে নেওয়ার জন্য, সর্বোচ্চ শেয়ারকারী ফোনটা ফ্রিতে নিয়ে যাবেন
হ্যাঁ, আজকে সব স্বপ্ন হবে পূরণ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যারা দেখছেন দ্রুত লাইক কমেন্ট শেয়ার করে ফেলবেন, আপনাদের মধ্যেই কিন্তু এই ফোনটা একজনে পেতে পারেন।
অবশ্যই। তারপর Oppo F15 super AMOLED display, in display fingerprint, 8 GB 256 GB variant, offer price থাকবে মাত্র 8000 টাকায়।
Oppo F15 8000 টাকায়, 8000 টাকায় Oppo F15 super AMOLED display, in display fingerprint.
Oppo A16 4 GB 64 GB variant, এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র 6500 টাকায়।
Oppo A16, okay 6500 টাকা, 6500 টাকায় Oppo A16। তারপর
Oppo F17 Pro, 8 GB 128 GB variant, super AMOLED display, in display fingerprint, ক্যামেরার জন্য বেস্ট একটি ডিভাইস।
Oppo F17 Pro, আচ্ছা,
এটা আজকের অফারে দিয়ে দিব মাত্র 14,000 টাকায়।
14,000 টাকা Oppo F19 Pro আর কি।
F19 Pro।
আচ্ছা, সুপার AMOLED display পাচ্ছেন, in display fingerprint, camera quality কিন্তু যথেষ্ট ভালো।
Oppo A60, 8 GB 256 GB variant, 5 মাসের এখন অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
Oppo A60
যেই ফোনটা ইউজ করছে একদম সুপার ফ্রেশ কন্ডিশনে রাখছে, একদম নতুনই বলা যায়, এটা নেওয়া নতুন নেওয়া একই কথা।
নতুনই বলতে পারি। আচ্ছা,
এটা একদম অফিসিয়াল ওয়ারেন্টি সহ অফারে পেয়ে যাবেন মাত্র 15,000 টাকায়।
15,000 টাকা, মানে আজকে নতুন ফোন পাচ্ছি ইউজড ফোনের দামে মাত্র 15,000 টাকা। তারপর Oppo Reno 8 5G,
Oppo Reno 8 5G, 8 GB 128 GB variant, Dimensity 1300 processor use করা আছে।
আচ্ছা,
এটা আজকের অফারে দিয়ে দিব মাত্র 19,000 টাকায়।
19,000 টাকা, 19,000 টাকায় Oppo Reno 8 5G। তারপর
যারা লো বাজেটের মধ্যে বড় ডিসপ্লে, বড় ব্যাটারির ফোন চাচ্ছেন, তারা এই ফোনটা দেখতে পারেন। নেক্সট GN8, 6 GB 128 GB variant, এটা আজকের অফারে দিয়ে দিব মাত্র 7,500 টাকায়।
ওকে, 7,500 টাকা। আচ্ছা, 7,500 টাকা হলে কিন্তু নেক্সট N8টা নিতে পারেন।
ভাই, আমার বাজেটটা 10-এর মধ্যে, প্লাস আমার আইটেলের একটা ডিভাইস লাগবে যার র্যাম রোম থাকবে 8 GB 256 GB variant.
হুম হুম আচ্ছা,
আইটেল S23, 8 GB 256 GB ভেরিয়েন্টের আজকের অফারে থাকবে মাত্র 8,500 টাকায়।
8,500 টাকা। আচ্ছা, তারপর
তারপর স্যামসাং লাভারদের জন্য আমরা স্যামসাংয়ে চলে যাব।
হুম হুম
Samsung F12, 4 GB 64 GB variant, 6000 mAh এর ব্যাটারি, এটা আজকের অফারে থাকবে মাত্র 8,000 টাকা।
F12, ওকে, আচ্ছা, 8,000 টাকা, মানে 8,000 টাকা আজকে 6,000 এমএজের ব্যাটারি।
জি ভাই, 10-এর মধ্যে যারা স্যামসাং চাচ্ছেন প্লাস বিগ ব্যাটারি চাচ্ছেন, তাদের জন্য এই ডিভাইসটা।
অবশ্যই। তারপর F13, ওকে,
তারপর স্যামসাং F13, 6 GB 128 GB variant, এটা আজকের অফারে দিয়ে দিব মাত্র 12,000 টাকায়।
12,000 টাকা, 12,000 টাকায় Samsung F13। তারপর F22,
Samsung F22, এটাও 6 GB 128 GB variant, এটা আজকের অফারে দিয়ে দিব 12,500 টাকায়।
12,500। আচ্ছা, 12,500 টাকায় স্যামসাং এর phone, AMOLED display, side mounted finger. তারপর
ওল্ড is gold চলে আসছে আবারও, Samsung M31।
আচ্ছা, M31,
ভাই, 10-এর মধ্যে 6000 এমএএইচ ব্যাটারি লাগবে, 6 জিবি র্যাম লাগবে, 128 জিবি স্টোরেজ লাগবে, আবার ক্যামেরাও ভালো লাগবে, পিছনে 64 মেগাপিক্সেল, সামনে 32 মেগাপিক্সেল।
আচ্ছা, ওকে, আচ্ছা, সব কিছু,
ক্যামেরা বলেন, র্যাম রোম বলেন, ব্যাটারি ব্যাকআপ বলেন, সব দিকে দুর্দান্ত একটা ডিভাইস স্যামসাং এর M31।
কোনো কিছু তো কমতি নেই। আচ্ছা,
এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র 9,000 টাকায়,
9,000 টাকা, মানে 10-এরও নিচে।
10-এর নিচে।
আচ্ছা, 9,000 টাকা হলে নিতে পারেন M31।
তারপর স্যামসাং এর A13, A13 6 GB 128 GB variant, আজকের অফার প্রাইস থাকবে মাত্র 10,500 টাকায়
A13, 10,500 টাকা, 10,500 টাকায় Samsung Galaxy A13।
A13।
আচ্ছা,
তারপর স্যামসাং এর A14 5G, 6 GB 128 GB variant, এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র 14,000 টাকায়।
F14 5G, ওকে, 14,000।
জি।
আচ্ছা, 14,000 টাকা হলে নিতে পারেন। তারপর A23, ওকে,
Samsung A23, 6 GB 128 GB variant, এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র 13,500 টাকায়।
13,500 টাকা। আচ্ছা, তারপর
Samsung A33, A33 8 GB 128 GB variant, এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র 16,500।
A33, 16,500, Samsung Galaxy A33, super AMOLED display, in display fingerprint সহকারে।
যারা স্যামসাং A34 চাচ্ছেন, অনেকদিন পরে আরেকটা ডিভাইস আমরা হাতে পেয়েছি।
আচ্ছা।
এই ফোনটা রেয়ার ভাই, পাওয়া যায় না সচরাচর।
আচ্ছা।
এটা 8 GB 128 GB variant, box সহ অফারে দিয়ে দিব মাত্র 18,000 টাকায়।
কত? 18,000। 18,000 টাকা হলে কিন্তু A34 নিতে পারেন।
A34 নিতে পারবেন। স্যামসাং এর A52 5G, 8 GB 128 GB variant, দুইটা ডিভাইস আছে, একটা একটু ফ্রেশ, একটা একটু আনফ্রেশ।
A52 5G। ওকে, আচ্ছা,
যারাই নিতে চান শোরুমে আসবেন, দুইটা ফোন দেখে যাচাই করে নেবেন। যেটা একটু আনফ্রেশ ওইটা পড়বে মাত্র 16,000 টাকা, যেটা ফ্রেশ এটা পড়বে মাত্র 17,000 টাকা।
ওকে, হুম হুম 16,000 এবং 17,000।
যার যেটা ভালো লাগে দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তারপর?
স্যামসাং এর A53, A53 8 GB 128 GB variant, এটা আজকের অফারে থাকবে মাত্র 17,000 টাকায়।
A53, 17,000 টাকা। 17,000 টাকায় স্যামসাং গ্যালাক্সি A53। তারপর?
স্যামসাং এর A71 ভাই, অনেক চাহিদা সম্পন্ন একটা ফোন স্যামসাং এর মধ্যে এটা।
A71। ওকে,
আমরা শোরুমে আনলেও ফোনটা হয়তো ভিডিওতে দেখাইতে পারি না, তার আগে সেল হয়ে যায়।
হুম হুম
এটা 8 128 জিবি ভেরিয়েন্ট, আজকের অফারে দিয়ে দিব মাত্র 15,000 টাকায়।
কত? 15,000। আচ্ছা, 15,000 টাকা হলে কিন্তু নিতে পারেন স্যামসাং A51।
তারপর স্যামসাং এর এস সিরিজের একটা ডিভাইস দেখাবো, স্যামসাং এর S20 FE 5G।
S20 FE 5G।
হ্যাঁ, এটা 8 128 জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র 18,500 টাকায়।
ওকে, 18,500।
যারা আপনার ভিডিও দেখে স্ক্রিনশট নিয়ে এসে শো করবে তাদের জন্য আরো 500 ডিসকাউন্ট, মাত্র 18,000 টাকায়।
18,000 টাকায় S20 FE।
জি।
আচ্ছা, যাদের লাগবে যোগাযোগ করবেন।
Samsung Galaxy S21 8 GB 256 GB variant, black লাগলে ব্ল্যাক আছে, হোয়াইট লাগলে হোয়াইট আছে, দুইটা ডিভাইস অ্যাভেলেবল আছে, নিতে পারবেন।
S21। কালার হবে দুইটা। ওকে ওকে,
এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র 25,500 টাকায়।
25,500 টাকা S21, তোমার 8 জিবি 256 জিবি।
জি।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর আমরা টেকনোর কিছু ডিভাইস দেখাবো।
ওকে,
Tecno Spark 10C, 8 128 GB variant, এটা আজকের অফারে থাকবে মাত্র 8,500 টাকায়।
Tecno Spark 10C, 8,500। 8,500 টাকায় Tecno Spark 10C।
Tecno Spark 10 Pro 8 128 GB variant, দুইটা ফোনের সাথে বক্স চার্জার অ্যাভেলেবল পেয়ে যাবেন।
Spark 10 Pro. ওকে,
এটা একটু দেখায় দেন ক্লোজলি, একটা ফ্রেশ একটা একটু আনফ্রেশ, মানে ধরাই যায় না এরকম টাইপের।
আচ্ছা আচ্ছা, হুম হুম
তারপর আমরা দেখাই দিব, সমস্যা নেই।
আচ্ছা, হুম
এটা যদি নেন বক্স চার্জার সহ পেয়ে যাবেন মাত্র 9,500।
ওকে,
এটা নিলে বক্স চার্জার সহ পড়ে যাবে 11,500। যার যেটা ভালো লাগে এখন এসে শোরুম এসে যাচাই করে নিতে পারবেন।
11,500। আচ্ছা আচ্ছা, তারপর?
টেকনো ক্যামন 20, 8 256 GB variant, super AMOLED display, in display fingerprint, camera বলেন গেমিং বলেন সব দিক দিয়ে যথেষ্ট ভালো একটা ডিভাইস।
টেকনো ক্যামন 20। আচ্ছা,
এটা আজকের অফারে দিয়ে দিব মাত্র 13,500 টাকায়।
13,500 টাকা, একদম নতুনই বলতে পারি।
ভাই জাস্ট কন্ডিশনটা একটু দেখেন, একদম ফ্রেশ। এই ফোনটা মার্কেটে এখনো 15-16 করে চলতেছে এই অবস্থাতে, কিন্তু আমরা অফার বলছি, অফারে দিয়ে দিব মাত্র 13,500 টাকায়।
আচ্ছা, 13,500 টাকা। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, কারণ এই ফোনগুলো সচরাচর এত ভালো কন্ডিশনে পাওয়া যায় না, তবু আবার এত রিজনেবল প্রাইসে।
অবশ্যই।
তারপর?
তারপর টেকনো স্পার্ক 30, 8 128 জিবি ভেরিয়েন্ট, জাস্ট এটা ছোট্ট একটা ইস্যু আছে দেখাই দিই, এই যে ব্যাকশেলটা একটু দাগ আছে ভাই।
স্পার্ক 30। আচ্ছা,
8 128 GB variant Tecno Spark 30 অফারে দিয়ে দিব মাত্র 8,500 টাকায়,
8,500 টাকায় টেকনো স্পার্ক 30, শুধুমাত্র দাগ আছে।
শুধুমাত্র এই দাগটার জন্য।
আচ্ছা, যেহেতু দাগের জন্য কম পাচ্ছি তার মানে দাগই ভালো। তারপর?
তারপর Redmi Note 13 Pro Plus 5G, যারা curve display phone চাচ্ছেন তারা এই ফোনটা দেখতে পারেন।
Redmi Note 13 Pro Plus 5G, ওকে। আচ্ছা,
12/256 জিবি ভেরিয়েন্টে ফোনটি পেয়ে যাবেন মাত্র 24,000 টাকায়।
কি বলেন, 24,000 টাকায় নোট 13?
12/256 জিবি ভাই।
তোমার 12 জিবি 256 জিবি, ভাই মজা করতেছেন না তো?
না ভাই, মজা করতেছি না, অবশ্যই।
সিরিয়াস? আচ্ছা, এক পিসি আছে নাকি?
এক পিস আছে, যে আগে আসবে সে আগে পেয়ে যাবে।
আচ্ছা, আগে আসলে আগে পাবেন। দেখতে পাচ্ছেন, যারা এই ফোনটা খুঁজছিলেন অনেকটা রিজনেবল প্রাইজের মধ্যে, আর কন্ডিশন হতে হবে সুপার ফ্রেশ কন্ডিশন, বলবো যে দ্রুত যোগাযোগ করেন। ভিডিওটা আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে যোগাযোগ করতে হবে, কারণ না হলে কিন্তু থাকবে না এই প্রোডাক্টগুলো।
ইনফিনিক্সে চলে যাবো আমরা, ইনফিনিক্স লাভারদের জন্য ইনফিনিক্সের হট 20i 8 GB 128 GB variant, offer price থাকবে মাত্র 8500 টাকায়।
Hot 20i 8500 টাকা। আচ্ছা, হট, তারপরে হট 30i
ইনফিনিক্সের হট 30i দুইটা কালার available আছে, 8 128 জিবি ভেরিয়েন্ট, যেটাই নেন অফার প্রাইস থাকবে মাত্র 9500 টাকায়।
9500 টাকা। আচ্ছা, খুবই ভালো প্রাইস, কালার আছে দুইটা। তারপর
ইনফিনিক্সের hot 40i, hot 40i 8 128 GB variant, এটাও আজকের অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 9500 টাকায়।
hot 40i 9500 টাকা। তারপর ভাইয়া
ইনফিনিক্সের hot 50i, hot 50i 8 128 GB variant, এটা আজকের অফারে থাকবে মাত্র 8500 টাকায়।
hot 50i 8500 টাকা হট 50i। তারপর হট 30
ইনফিনিক্সের হট 30 8 128 জিবি ভেরিয়েন্ট, অফার price থাকবে মাত্র 9500 টাকা।
9500 টাকা। তারপর
ইনফিনিক্সের হট 40, এটা জাস্ট একটু সমস্যা আছে, আমি সমস্যা না দেখে দিই যে এটাও সেম, ব্যাকশেলটা একটু দাগ পড়ে গেছে, বক্স চার্জার সহ ইনফিনিক্সের হট 40 8 128 জিবি পেয়ে যাবেন মাত্র 10,000 টাকায়।
হট 40 10,000 টাকায়। তারপর
ইনফিনিক্সের হট 50 একদম লেটেস্ট ইনফিনিক্সের মধ্যে, এটা 8 128 জিবি ভেরিয়েন্ট, অফার প্রাইস থাকবে মাত্র 12,000 টাকায়।
হট 50 12,000 টাকা ইনফিনিক্স হট 50।
ইনফিনিক্সের নোট 30, নোট 30 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট, দুইটা ফোন অ্যাভেলেবল আছে, দুইটার কন্ডিশনই same, camera, gaming, battery backup, display সবগুলোর জন্য ফোনটা যথেষ্ট ভালো ইনফিনিক্সের মধ্যে নোট 30।
নোট 30 ওকে। আচ্ছা আচ্ছা,
এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র 13,500 টাকায়।
13,500 টাকা। আচ্ছা, তারপর ভাইয়া
তারপর আমরা সোনির কিছু ডিভাইস দেখাবো। সোনির এক্সপেরিয়া XZ2 6 GB 100 6 GB 64 GB variant, Qualcomm Snapdragon 845 জির প্রসেসর, আজকের অফার প্রাইস থাকবে মাত্র 8500 টাকায়।
XZ2, আচ্ছা আচ্ছা, ছোট মরিচে ঝাল বেশি। আচ্ছা, তারপর
তারপর Sony Xperia 10 Mark 4, 10 Mark 4 6 GB 128 GB variant, এটা আজকের অফার পেয়ে যাবেন মাত্র 14,000 টাকায়।
Xperia 10 Mark 4 14,000 টাকায়। আচ্ছা, তারপর ভাইয়া
Xperia 5 Mark 2, 5 Mark 2, এটা আজকের অফার প্রাইসে দিয়ে দিব 8 128 জিবি ভেরিয়েন্ট মাত্র 18,000 টাকায়।
5 Mark 2 18,000 টাকা। আচ্ছা, 18,000 টাকা হলে 5 Mark 2টা নিতে পারেন।
জি,
তো ভাই আজকের মতো কালেকশন শেষ।
আজকের মতো কালেকশন এই পর্যন্তই ছিল। তারপর আমাদের প্রতিদিন কালেকশন ঢুকে, প্রতিদিনই নতুন নতুন কালেকশন আসতেছে, বেরও হইতেছে। যদি আপনার পছন্দের কোনো মডেল থাকে যে আমার ভিডিওতে স্কিপ করে গেছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে। যদি আমাদের কাছে থাকে অবশ্যই আমরা এটা আপনাকে দিতে পারবো। আর যারা কুরিয়ারে নেবেন আবারও বলে দিই, কল করবেন সকাল 11টা থেকে রাত 8টার মধ্যে। আর অবশ্যই যোগাযোগ নজর রাখবেন ARBD ব্লগসের মধ্যে প্রতিদিন নতুন নতুন ভিডিও আসতেছে, নতুন নতুন মডেল আপনারা পেয়ে যাবেন। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
ইনশাআল্লাহ পাশেই থাকবেন,
আর সর্বোচ্চ শেয়ারকারীর জন্য আবারও বলে দেই, ফোনটি থাকবে সম্পূর্ণ ফ্রি সর্বোচ্চ শেয়ারকারীর জন্য।
সম্পূর্ণ ফ্রি। আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল মোবাইল ল্যাবের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে মাস্ট বি কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে করে দিবেন। এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।